মুখ্যমন্ত্রী নিজেই পৌঁছে গেলেন আন্দোলন মঞ্চে। তিনি আন্দোলন মঞ্চে গিয়ে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলতে চান। তাকে ঘিরেই ছাত্রছাত্রীরা "We want justice" দিতে থাকে। মুখ্যমন্ত্রী বলতে শুরু করেন, বলেন, আমি নিজে আন্দোলন থেকে উঠে এসেছি, আমি আন্দোলনের ব্যথা বুঝি, আমি আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। আপনাদের গণতান্ত্রিক অধিকার, আমাকে 5 মিনিট সময় দিন। আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। আপনারা যেমন রাতের পর রাত না ঘুমিয়ে জেগে আছেন, আমিও জেগে আছি। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে পড়ে আছেন। আপনাদের দাবি আমি ভাববো এবং পূরণও করব। যদি কেউ অপরাধী হয়, আমাকে সময় দিন, চিন্তা ভাবনা করব। যদি কাউকে দোষী পাই, অবশ্যই ব্যবস্থা নেব। অনেক মানুষ মারা যাচ্ছেন, আপনারা আমাদের বাড়ির লোকজন। চলুন শুনে নিই মুখ্যমন্ত্রী আমাদের আর ঠিক কি কি বললেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ।
হ্যাঁ, আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি, যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ করব, আমার কথা শুনুন। আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব। আমাকে একটু সময় দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলবো, আমি আপনাদের কাছে আবেদন করে গেলাম, যদি আপনারা মনে করেন আপনাদের ধর্ণা মঞ্চে আসার ফলেও, আমি 26 দিন অনশন করেছিলাম, মনে রাখবেন, সিপিএম গভর্নমেন্ট ছিল পাওয়ারে, একদিনের জন্য কেউ আমাকে কথা বলতে আসেননি, কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি। তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, করে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেন, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, পরে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেন, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।